আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইদা খাফানি ফিদ দুনিয়া, যখন কোনো বান্দা দুনিয়াতে আমাকে ভয় করবে, যখন কোনো বান্দা দুনিয়াতে আমাকে ভয় করবে, আমানতুহু ইয়াউমাল কিয়ামা, ওকে আমি কিয়ামতের দিন নিরাপত্তা প্রদান করব, মানে যাবতীয় ভয় থেকে তাকে বাঁচিয়ে দেব। ওয়াইদা আমিনানি ফিদ দুনিয়া, এবং যখন দুনিয়াতে সে নিজকে নিরাপদ মনে করবে যে আমার কোনো ভয় নেই, কোনো টেনশন নাই, যত অপরাধ করি না কেন আমার কোনো টেনশন নাই। হয়তো ভাই হয়, আমাদের দেশ জন্ম নেওয়ার পর থেকেই হচ্ছে, আমাদের দেশ জন্ম নেওয়ার পর থেকে শুধু বললে ভুল হবে। ফ্রান্স রেভলিউশন যখন হয়, জাতীয়তাবাদের আন্দোলন প্রথম যখন হয়, ও জাতীয়তাবাদ দিয়ে শুরু হয়েছে যাবতীয় অপরাধ অপকর্মগুলো চলতে আছে, চলতে আছে, কোনো ভয় নাই, মরারও ভয় নাই, ধরা খাওয়ারও ভয় নাই, জেল জরিমানা কোনো কিছুরও ভয় নাই, কারণ সব কিছু তো আমার হাতের মুঠোয়, টেনশন কিসের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা ওটাই বলছেন, ইদা আমিনানি ফিদ দুনিয়া, যখন কোনো মানুষ দুনিয়াতে নিরাপদ মনে করে আমাকে পাকড়াও করবার কেউ নাই, আমাকে ধরার কেউ নাই, সব কিছু আমার, পুরো বিশ্ব আমার, এরকম যখন মানুষ মনে করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আখাফতুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওকেই ভয় দেখাবো আমি। এক প্রকারের ভয় আবশ্যক, ভয় করাটা আবশ্যক, জরুরি, যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও করতেন। আপনি আল্লাহর ভয়ে ভীত হবেন কি করে? আল্লাহর ভয় ভিতরে জাগবে কি করে? আমাদের তো আল্লাহর ভয় নাই, কারণ আল্লাহর ভয় যদি থাকতো তাইলে এত অন্যায়, এত অপকর্ম কি চলে? চুরি চামারি, জোচ্চুরি, গীবত, পরনিন্দা, যত অপরাধ আছে ভাই, কোনো অপরাধের কি লাগাম আছে বলেন তো? কোনো অপরাধের লাগাম আছে? চিন্তা করে দেখুন, আমাদের দায়িত্বশীল পর্যায়ের যাকে যখন ধরে ফেলছে তখন মনে হয় যে কোটি কোটি টাকা, শুধু কোটি কোটি বললে ভুল হবে, মানে সারা জীবন মনে জন্মের পর থেকে শুধু চুরি করছে ভাই, আর কিছু করে নাই, এত টাকা জমা পড়েছে। আল্লাহর ভয় আছে? আমি যে মারা যাব, একদিন মৃত্যুবরণ করতে হবে, মালাকুল মউত আসবে, নিয়ে যাবে, সেই টেনশনটা কি আমার আছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসে কুদসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা আজমাউ লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়া আমনাইনি, আমি আমার বান্দার উপরে দুটি ভয় এবং দুটি নিরাপত্তা একত্র করি না।
দুটি ভয় এবং দুটি নিরাপত্তা একত্র করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইদা খাফানি ফিদ দুনিয়া, যখন কোনো বান্দা দুনিয়াতে আমাকে ভয় করবে, যখন কোনো বান্দা দুনিয়াতে আমাকে ভয় করবে, আমানতুহু ইয়াউমাল কিয়ামা, ওকে আমি কিয়ামতের দিন নিরাপত্তা প্রদান করব, মানে যাবতীয় ভয় থেকে তাকে বাঁচিয়ে দেব। ওয়াইদা আমিনানি ফিদ দুনিয়া, এবং যখন দুনিয়াতে সে নিজকে নিরাপদ মনে করবে যে আমার কোনো ভয় নেই, কোনো টেনশন নাই, যত অপরাধ করি না কেন আমার কোনো টেনশন নাই। হয়তো ভাই হয়, আমাদের দেশ জন্ম নেওয়ার পর থেকেই হচ্ছে, আমাদের দেশ জন্ম নেওয়ার পর থেকে শুধু বললে ভুল হবে। ফ্রান্স রেভলিউশন যখন হয়, জাতীয়তাবাদের আন্দোলন প্রথম যখন হয়, ও জাতীয়তাবাদ দিয়েই শুরু হয়েছে যাবতীয় অপরাধ অপকর্মগুলো চলতে আছে, চলতে আছে, কোনো ভয় নাই, মরারও ভয় নাই, ধরা খাওয়ারও ভয় নাই, জেল জরিমানা কোনো কিছুরও ভয় নাই, কারণ সব কিছু তো আমার হাতের মুঠোয়, টেনশন কিসের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা ওটাই বলছেন, ইদা আমিনানি ফিদ দুনিয়া, যখন কোনো মানুষ দুনিয়াতে নিরাপদ মনে করে আমাকে পাকড়াও করবার কেউ নাই, আমাকে ধরার কেউ নাই, সব কিছু আমার, পুরো বিশ্ব আমার, এরকম যখন মানুষ মনে করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আখাফতুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওকেই ভয় দেখাবো আমি, কিয়ামতের দিন ওকেই ভয় দেখাবো আমি। জাহান্নামের গর্দান হবে, জাহান্নাম বলবে কি উক্কিল তুলি থালাত, আমি তিনজন ব্যক্তির জন্য দায়িত্বপ্রাপ্ত হয়েছি। বিকুল্লি জাব্বারিন আনিদ, প্রত্যেক স্বৈরা শাসকের জন্য, প্রত্যেক জালেমের জন্য জাহান্নাম একটা স্পেশাল ভাবে সাজানো হবে, যে জাহান্নাম কথা বলবে এবং আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রত্যেকটা জালেমকে সাইজ করবার জন্য। আল্লাহ তাআলা কিয়ামতের দিন ভয় দেখাবেন। ইন্নাল্লাহা ইয়াতবিস সামাওয়াতি আলা আসবাইন, আল্লাহ তাআলা সাত তবক আসমানকে একটা আঙ্গুলে ধারণ করবেন, ওয়াল আরদিনা আলা আসবাইন, জমিনগুলোকে আরেক আঙ্গুলে ধরবেন, পাহাড় পর্বতগুলোকে আরেক আঙ্গুলে ধারণ করবেন, জলপথ যতগুলো আছে সবগুলোকে অপর আঙ্গুলের উপরে ধারণ করবেন। করে সুম্মা ইয়াহুজ্জুহুন্না বিয়াদিহিল ইউমনা, অতঃপর জোরে ঝাঁকি দেবেন, তার ডান হাত দিয়ে জোরে ঝাঁকি দিয়ে বলবেন আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, কোথায় স্বৈরাচার আছো, কে আছো, আসো। আইনাল মুতাকাব্বিরুন, অহংকারকারীরা কোথায়? দুনিয়াতে মনে হয় যে ধরার কেউ নাই, সেদিন আল্লাহ তাআলাই ডাক দেবেন, আসো দেখি তোমার কত বড়াই হয়েছে, দেখি একটু। সেদিন কি করবেন ভাই?
সেদিন কি করবে? সব থেকে বড় শাস্তি তাদের হবে যারা ইমামুন জায়ের, স্বৈরাচারী, পাপী, অহংকারকারী শাসক যারা, এদের সব থেকে কঠোর শাস্তি হবে কিয়ামতের দিন। ও ভাই, তো দুনিয়াতে নিজেকে নিরাপদ মনে করে লাভ আছে? আল্লাহ বলছেন যখন দুনিয়াতে আমাকে ভয় করবে আমি তাকে কিয়ামতের দিন নিরাপত্তা দান করব। আর দুনিয়াতে ভয় করবে না, নিরাপদ মনে করবে, কিয়ামতের দিন আমি ওকে ভীত সন্ত্রস্ত করব। সেই ভয়টা অন্যরকম ভাই। এই রাসেল ভাই পারে জোকরো টোকরো এগুলো জোকারি ফোকারির ভয় না ভাই। সেই দিনটা অত্যন্ত কঠিন, যে কঠিনটা ভাষায় প্রকাশ করা যায় না, এত কঠিন যেটা ভাষায় প্রকাশ করা যায় না। একটাবার ভেবে দেখুন না, চন্দ্র সূর্যকে আল্লাহ জাহান্নামে দেবেন, কাফের মুশরিককে জাহান্নামে দেবেন। কাফের মুশরিকদের চামড়ার পুরুত্ব হবে বিয়াল্লিশ গজ, পুরুত্ব হবে বিয়াল্লিশ গজ। বলতে পারেন মসজিদের এই প্রান্ত থেকে প্রায় ওই আপনার কি বলে কলেজ, কলেজের মাঠ পর্যন্ত। এটা চামড়ার পুরুত্ব, লম্বা নয়, পুরুত্ব হবে এটা। মক্কা এবং মদিনার মাঝখানের যে জায়গাটা আছে, এই জায়গাটা তার একবার বসলে ফিল আপ হয়ে যাবে। এত বড় দেহধারীদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন, চন্দ্র সূর্যকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এরপরও জাহান্নাম বলবে হালমিন মাজিদ, আরো আছে। তার মানে তার পেটটা ভরেনি, উদরটা ভরেনি, আরো লাগবে। আর আমরা এই সাড়ে তিন ফুট কি বলে আপনার এই সাড়ে তিন হাত বা পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট মানুষ, আমরা কোথায় যাব? লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। এজন্য ভাই দুনিয়াতে কখনো নিজেকে নিরাপদ মনে করবেন না। যে কোনো সময় পাকড়াও হয়ে যেতে পারেন, যে কোনো সময়। সিরিয়াল নেই, যাওয়ার কোনো সিরিয়াল নেই ভাই। ইদা আমিনা ফিদ দুনিয়া, যখন মানুষ দুনিয়াতে নিরাপদ মনে করে আমাকে ধরার কেউ নেই, পাকড়াওয়ের কেউ নাই, আখাফতুহু ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিন তাকে ভীত সন্ত্রস্ত করে দেব। এটা আল্লাহ তাআলার ওয়াদা। এই জন্য দুনিয়াতে থাকতেই আল্লাহ তাআলার ভয় ভিতরে জাগাতে হবে। আল্লাহ তাআলার ভয় ভিতরে জাগানোর অর্থটা কি? যে আল্লাহ তাআলা পাকড়াও করবেন। এজন্য আমি মিথ্যা কথা বললেই সেটা আল্লাহ দেখছেন, সেটা আল্লাহ শুনছেন। দুটো টাকা অন্যের থেকে জবরদখল করলে সেটাও আল্লাহ তাআলা দেখছেন, আল্লাহ তাআলা শুনছেন। মাপে কম দিয়ে একটু সম্পদ বাড়িয়ে নিলাম, সেটাও আল্লাহ তাআলা দেখছেন, আল্লাহ তাআলা জানেন আপনি কোথায় কি করেন।
এক ব্যক্তি তো তার সন্তানদেরকে বলছিল যে বলো তো দেখি আমি তোমাদের কেমন বাবা ছিলাম। বলে উত্তম বাবা ছিলেন। তো বলে সারা জীবন তো চলে গেল, আল্লাহর জন্য কিছুই করতে পারলাম না, কিছু করি নাই। আমি মরার পরে সব কিছুকে তোমরা পুড়ে ছারখার করে দিয়ে বাতাসে উড়িয়ে দিবে, পানিতে ভেসে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ওই বাতাসকে বলবেন কি কি তুমি নিয়েছো দিয়ে দাও, ও পানিকে বলবেন তুমি কি কি নিয়েছো জমা করে দিয়ে দাও। মানে যে যে অংশটা নিয়েছে সেই সেই অংশটাই আল্লাহ তাআলার কাছে জমা পড়ে যাবে। তা আপনি কোথায় লুকিয়ে থাকবেন ভাই? অন্তরের ভয় জাগাবেন কি করে?